নির্বাচন যদি কোনোদিন বাংলাদেশে হয় তাহলে তা আওয়ামী লীগ সহই হতে হবে।
নির্বাচন হতে হবে আওয়ামী লীগকে নিয়েই, কেন বললেন নবনীতা? সাংবাদিক ও উপস্থাপিকা নবনীতা চৌধুরী তার ইউটিউব চ্যানেলে নবনীতার বয়ান নামক অনুষ্ঠানের নির্বাচন হতে হবে আওয়ামী লীগকে নিয়েই নামক এপিসোডে আওয়ামী লীগের নির্বাচনে অংশগ্রহণের যৌক্তিকতা নিয়ে তার বক্তব্য তুলে ধরেন। নবনীতা তার বক্তব্যে বলেন, নির্বাচন যদি কখনো বাংলাদেশে হয় তাহলে তা আওয়ামী লীগ সহ হতে হবে, কারণ সেটাই দেশি বিদেশিদের চাওয়া। নবনীতা বলেন, আওয়ামী লীগ কখনো কোনো নির্বাচনে অংশগ্রহণের সুযোগ ছাড়েনি। উনিশশো পঁচাত্তর সালের পর বঙ্গবন্ধুকে সপরিবারে হত্যার পর আওয়ামী লীগে বিভক্তি সৃষ্টি হয় এবং তারা উনিশশো উনআশি সালের নির্বাচনে দুভাগে বিভক্ত হয়ে অংশ নেয়। সেই নির্বাচনে ক্ষমতাসীন বিএনপি দুইশো সাত আসন পেয়ে সংখ্যাগরিষ্ঠতা লাভ করে এবং আওয়ামী লীগ আব্দুল মালেকের নেতৃত্বে উনচল্লিশটি আসন পায়। নবনীতা বলেন, জাতিসংঘের মানবাধিকার কমিশন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের আমন্ত্রণে জুলাই আগস্টের সহিংসতা নিয়ে প্রতিবেদন প্রকাশ করেছে। তাতে বলা হয়েছে, সহিংসতার জন্য দায়ী ব্যক্তিদের চিহ্নিত করে তাদের বিচার করতে হবে এবং একটি অবাধ, সুষ্ঠু, অংশগ্রহণমূলক নির্বাচনের আয়োজনের পরামর্শ দেওয়া হয়েছে। মানবাধিকার কমিশন কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করার সুপারিশ করেনি। তারা বলেছে, এর ফলে বাংলাদেশের একটি বড় অংশ ভোটাধিকার থেকে বঞ্চিত হতে পারে। সোহেল মাহমুদ, দৈনিক notun somoy, ঢাকা।